আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে সূরা আল ফাতিহার আরও একটি পরীক্ষিত আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনাদেরকে অথবা আপনাদের আত্মীয় স্বজন কাউকে বান মারা হয়, জাদু করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, আপনারা যদি বুঝতে পারেন জাদু করা হয়েছে আপনাদেরকে, তাহলে এটা সূরা আল ফাতিহা দ্বারা কিভাবে কাটবেন এখন আমি বলছি, আপনারা ফলো করুন। এই কাজ করার জন্য আপনি একটি নতুন ছুরি কিনে আনবেন। আনার পর আপনার ঘরের মধ্যে অথবা বারান্দার মধ্যে অথবা উঠানের মধ্যে যেখানে খুশি সেখানে আপনি এই কাজ করতে পারেন। বসে অথবা দাঁড়িয়ে যে কোনো অবস্থায় এই কাজ করা যাবে। আপনি যদি রুগী হন তাহলে এই ছুরিটি আপনার মাথার মধ্যে রাখবেন, অথবা যদি অন্য কাউকে আপনি চান জেরে দিতে তাহলে তাকেও আপনি জেরে দিতে পারেন। তার মাথার মধ্যে এই ছুরি রাখবেন, তাকে কিবলামুখী অবস্থায় বসিয়ে রেখে এরপরে আপনি সূরা আল ফাতিহা বিসমিল্লাহ সহ ওই ছুরির মধ্যে একবার পরে একটি ফু দেবেন। দেওয়ার পর তার কপাল দিক দিয়ে আপনি তার সামনের দিক থেকে তার দু পায়ের মাঝখানে একটি দাগ দেবেন নামিয়ে নিয়ে। এরপরে আবার এই ছুরিটি তার মাথার মধ্যে রাখবেন। রাখার পর আবার বিসমিল্লাহ সহ সূরা আল ফাতিহা আরেকবার পাঠ করবেন, করে তার কপালের দিক দিয়ে নামাবেন ছুরিটি, তার দু পায়ের মাঝখানে আবার আরেকটি দাগ দেবেন, দিয়ে এইভাবে আবার মাথার মধ্যে ছুরিটি রাখবেন। এইভাবে আপনি সাতবার এইভাবে মাথার মধ্যে ছুরি রেখে সাবনের দিক দিয়ে তার কপাল থেকে নিয়ে নিচে নামাবেন আর দু পায়ের মাঝখানে এইভাবে সাতটি দাগ দেবেন আর সাতবার সূরা আল ফাতিহা পড়ে তার মাথার মধ্যে ছুরির মধ্যে আপনি সাতটি ফু দেবেন। ফু দেওয়াও শেষ। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে জাদু বান যত বড় টুনা টুটকা হোক না কেন ইনশাআল্লাহ কেটে যাবে, আর ওই রুগীর শরীরে সেই জাদুর প্রভাব থাকবে না। আর আপনি আরেকটি কাজ করবেন, রুগীকে বলবেন সকালে তিনবার আর সন্ধ্যায় তিনবার সূরা আল ইখলাস তিনবার, সূরা আল ফালাক তিনবার, সূরা আন নাস তিনবার পাঠ করবে। একবার পাঠ করার পর ফু দিয়ে তার মুখ থেকে নিয়ে নিচের দিকে এইভাবে মুছবে। এইভাবে তিনবার পাঠ করার পর এইভাবে তিনবার মুছবে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আর কোনো জাদু তার উপর আসবে না, কেটে যাবে। যত বড় তান্ত্রিক হোক না কেন ইনশাআল্লাহ তার জাদু কাজ করবে না। আল্লাহর রহমতে ওই রুগী পরিত্রাণ পাবে, রক্ষা পাবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের যদি উপকৃত হওয়ার আশা থাকে আর আপনারা উপকৃত হন তাহলে অন্যের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে তারাও উপকৃত হয়, জাদু টুনার হাত থেকে রক্ষা পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।